বুধবার রাতে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা এভারগ্রিন। বারাকপুর বাজারে আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রিজিয়া পারভিন। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ষাটগম্বুজ ইউপি সদস্য ও এভারগ্রিনের উপদেষ্টা হাওলাদার আসাদুজ্জামান রিপন। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শেখ সেলিম আজাদ, এমপি শেখ তন্ময়ের বিশ্বস্ত সহকারী শেখ সোহাগ, ষাটগম্বুজ ইউনিয়ন যুবলীগের সভাপতি মনির হোসেন, সাধারণ সম্পাদক খন্দকার আলী হোসেন, এভারগ্রিনের সভাপতি হাওলাদার রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মিজান শেখ সহ এভারগ্রিনের সকল পর্যায়ের সদস্যবৃন্দ। এভারগ্রিনের পক্ষ থেকে বছরের সেরা রক্তদাতাদের সম্মাননা প্রদান করা হয়। আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট বাগেরহাট।
জমির দলিল করার জন্য।
তোমারে চাহি।